khagenhat girls school থেকে বলছি, আমি ম্যাডাম। আসলে আমাদের এই এরিয়ায় মানে টানা 2-3 দিন বৃষ্টি হয়ে গেলে আমাদের প্রবলেম হয়ে যায়। সমস্যাটা হচ্ছে জল নিকাশের কোনো জায়গা নেই, চারিদিকেই তো এলাকা, মানে বাড়ি চারিদিকে আছে। তারপরে জলটা আমরা বার করব সেজন্যে কোনো দিকে আমরা মানে জায়গা পাচ্ছি না, কোন দিকে বের করা যায়। এর জন্য আমরা অনেকবার প্রশাসনকে জানিয়েওছিলাম। গত বছর মাঠে মাটি ফেলা হয়েছিল, কিন্তু সেই মাটিতে এখনও কোনো সেরকম ইয়ে হয়নি, কাজ হয়নি। এখন দেখা যাক এরপরে কী হয়। হোস্টেল, হ্যাঁ, হোস্টেলেও তার জন্য বাচ্চাদের একটু অসুবিধা হয়, কিন্তু হোস্টেলটা যেহেতু আমাদের স্কুল ডিপার্টমেন্টের সাথে যুক্ত নয়, সেজন্য ওটা আলাদাই। তাও আমরা মাঝে মধ্যে যখন আমাদের নিজের স্কুলের পক্ষ থেকে কিছু করার চেষ্টা করি, সেই সাথে হোস্টেলটাকেও একটু ইয়ে করি, যাতে হোস্টেলের একটু সুবিধা হয়।
আপনার নাম ও পরিচয়?
আমি অপর্ণা রায়, খগেনহাট গার্লস স্কুলের টিআইসি।
হ্যাঁ, এখানে একটা ওই জলের তো একটা সমস্যা আছেই। এখানে বিশেষ করে প্রশাসন থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে যদি একটু উদ্যোগ নিত, নিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করতো, তাহলে একটু ভালো হতো। হ্যাঁ, এর আগে ওই ম্যাডাম তো বললেন যে জানানো হয়েছে, তবে স্কুলের সৃষ্টি থেকে অবশ্য আমি আছি এখানে যুক্ত, তখন এতটা আর কি সমস্যা ছিল না। মানে তখন ওই বাউন্ডারি ছিল না, বাউন্ডারি না থাকার জন্য জলের অতটা সমস্যা ছিল না। বাউন্ডারি পরে জলটা একটু জমে যাচ্ছে, এখন এই নিষ্কাশনের ব্যবস্থা করা দরকার। এবং ওই গ্রাম পঞ্চায়েত প্রশাসন এরা তো জানেই, এবং ওই হেড ম্যাডামও, উনিও আবার আর কি ওই বিডিও অফিসেও একবার কি বলছিলেন।
আপনার নাম স্যার?
আমার নাম হচ্ছে আবুল কাশেম। আমি এই স্কুলের গেস্ট টিচার।
দেখুন, এইটা তো আছে স্কুল কমিটি, এখন কোয়া যাবে না যে উপর থাকি জানে কি না, ঠিক আছে? তো মুই এটাকার স্থানীয় বাসিন্দা হিসাবে যেটা দেখেছুং, এই যে মোটামুটি সামনে পাকা রাস্তা, পাকা রাস্তার থেকে এখানে ভিতরে কিন্তু মানে বালিকা বিদ্যালয়, তার সাথে মানে বালিকা হোস্টেলও আছে আমার এই বাড়ির পাশেই। মুই এটাকার একজন নাগরিক। তো যে হিসাবে জল জমা বা বৃষ্টির জলে যে জল লাগি আছে, আজি দেখা যাচ্ছে এই মানে বালিকা বিদ্যালয়ের মাঝখানে, তো এটা কিন্তু অনেক অসুবিধা, বাচ্চাদের অনেক অসুবিধা হচ্ছে, ছাত্রীগুলার আর কি। যেমন দেখা গেল শরীর ভিজে যায় চলার সময়, সাইকেল নিয়ে ঢুকিয়া অসুবিধা হচ্ছে, কাদা হচ্ছে। তারপরে এই জলের মধ্যে কিন্তু নানান ধরনের জীবাণুও হয়তো থাকির পারে, সেটা তো আমরা কবার পাবো না, সাধারণ মানুষ। দেখা গেল জ্বর হবার পারে ওই জল থাকি শরীরে ভিজলে, বা নানান ধরনের অন্য কোনো রোগে আক্রান্তও হবার পারে।
কি আমার হিসাবে তো এটা কমিটির একটা দায়িত্ব নেওয়া দরকার যে এই স্কুলে এইরকম পরিস্থিতি। এমনি তো ভিতরে খবর তো আমরা জানি না, বিশেষ করে এই যে বালিকা বিদ্যালয়ে বিশেষ করে যেটা শোনা যায়, ভিতরের খবর জানি না। এখানে কিন্তু কোয়ার গেলে ভালো শিক্ষকই নেই, শুধু ওই বাচ্চার ঘর আইসেছে, আর ভিতরে কি হসে না হসে, ওই বাইরে আইসেছে, সদা খাসে আর বাড়ি যাচ্ছে। আমরা তো এটাই জানি।
এমনি জল অবস্থা নেই।
জল বাইর হওয়ার বলতে গেলে এলা চতুর্পাকে আছে ওয়াল, পাকা ওয়াল। তো চতুর্পাশে যদি পাকা ওয়াল থাকে তাহলে কি করে জলটা বাইর হবে? জল বাইর হওয়ার জন্য হয় নিশ্চয়ই একটা রাস্তা লাগবে বা ক্যানেল লাগবে। কি? আমার নাম অমিত রায়।
তুমি এখানকার স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়, এই এটা কেনায় বাড়ি।
এটা তো সেই যখন থেকে এখানে স্কুল তৈরি হয়েছে তখন থেকে এই সমস্যা। সেটা হচ্ছে, এটার মূল কারণ হচ্ছে এখানে সেই পরিকাঠামোটা সেইভাবে প্ল্যান মাফিক হয়নি, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। আজকে বাচ্চারা স্কুলের মাঠে একটু আগে দেখলেন জাতীয় সঙ্গীত তারা ঘরে করলো, মানে মাঠটাতে বৃষ্টি হলেই এটা মোটামুটি মাসখানেক এইভাবে জল জমে থাকে। কারণটাই হচ্ছে জল নিকাশি ব্যবস্থাটা নেই। নিকাশি নালা জন্য আশপাশে বলা হয়েছিল, কিন্তু এখন স্কুল কর্তৃপক্ষ, এখানে যে স্কুল কমিটি আছে, এরা কীভাবে উদ্যোগ নিচ্ছে সেটা জানা নেই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বাবাই রায়, আমি এখানকার স্থানীয়।